অনুষ্ঠিত হয়ে গেল দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বের ড্র, যেখানে তুলনামূলক কঠিন গ্রুপে পড়েছে বাংলাদেশ। বিশ দলের এই টুর্নামেন্টে সি গ্রুপে খেলবে বাংলাদেশ, যেখানে বাংলাদেশকে লড়তে হবে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড, দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ, নেপাল ও নতুন দল ইতালির বিপক্ষে। যেহেতু এখনও টুর্নামেন্টের সময়সূচি প্রকাশ করা হয়নি, তাই কবে কোন কোন দেশের বিপক্ষে বাংলাদেশ খেলবে সেটা এখনও জানা যায়নি। এছাড়া টুর্নামেন্টে এ গ্রুপে খেলবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। তাদের সাথে এ গ্রুপে আরও খেলবে নেদারল্যান্ড, নামিবিয়া ও যুক্তরাষ্ট্র। বি গ্রুপে খেলবে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড ও ওমান। এছাড়া ডি গ্রুপে খেলবে নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, আফগানিস্তান, আরব আমিরাত ও কানাডা। প্রতি গ্রুপের শীর্ষ দুটি দল নিয়ে অনুষ্ঠিত হবে সুপার এইট পর্ব এবং সেখান থেকে চারটি দল পৌঁছে যাবে টুর্নামেন্টের সেমিফাইনালে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় বাংলাদেশ গত বিশ্বকাপের মতো এই বিশ্বকাপও সুপার এইটে খেলতে পারবে কিনা, তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।